আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই তো আজ আবারও আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি আমাদের বাঙালি গ্রোসারি শপিংয়ের সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বেলজিয়ামে ব্রাসেলসে এইখানে বাঙালি দোকানে কি কি পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাংলাদেশের যে জিনিসপত্র, শাকসবজি থেকে ধরে মাছ, মাংস সব কিছুই এইখানে পাওয়া যায়। তা আমি আজ গিয়েছিলাম গ্রোসারি শপিংয়ে, তাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি আমরা বাংলাদেশে কী কী টাটকা শাকসবজি এখানে পেয়ে থাকি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমাদের বাংলাদেশি মসজিদ, মসজিদের ঠিক সামনেই হচ্ছে আমাদের বাঙালি দোকানটি। আমাদের একটি বাঙালি দোকানটি সিলেটি। তো এখানে সব কিছুই পাওয়া যায়, টাটকা শাক সবজি সব কিছুই এখানে আছে। এই যে এখানে দেখুন পুঁই শাক, তারপর হচ্ছে মূলা শাক, মূলা, তারপর এখানে এই যে দেখুন কাঁচা শাক সবজি সব কিছুই এখানে আছে মোটামুটি। এখানে যে আম আছে, তারপর হচ্ছে বেগুন, মূলা, চিচিন্দা সব কিছুই পাওয়া যায় এখানে।
এটা কিতা রব খানি নি?
আর এখানে হচ্ছে অনেক বড় বড় বিশাল আকারের মাছ, রুই, কাতলা, বোয়াল সব ধরনের মাছ আছে। আবার এখানে যে ছোট মাছের ব্লকগুলো, সব ধরনের ছোট মাছও আছে এখানে। আমি ঘুরে ঘুরে দেখতেছি না আর কি নেব না নেব সেটাই চিন্তা করতেছি। এই যে এখানে দেখুন আপনি শক্ত, আমাদের দেশে যে শক্ত মুরগিগুলো আছে এগুলাই আছে। আবার এখানে ডিপ করা থাকে সবজি, সেই সবজি সব ধরনের সবজিগুলো ডিপ করা থাকে। এখানে সব কিছু পেয়ে যাবেন, সাতকরা, লতি, মানে সব ধরনের সবজি কেটে ডিপ করা, শুধু বাসায় নেবেন আর রান্না করবেন।
বড়ই,
আর এখানে যে বড়ই পেয়েছি আমাদের দেশে, এটা ডিপ করে রাখা হয়েছে।
জাম।
তারপর ছিল জাম, কালো জাম, যেটা আমাদের দেশের জামগুলো ডিপ করে রাখা হয়েছে। তো অনেক বছর পর বড়ই দেখলাম এইভাবে ডিপ করে রাখা। নর্মালি তো আমরা পাই এখানে বড়ই আসে বা ইয়ে করে, কিন্তু ডিপ করা থাকে না বেশিরভাগ। এখানে ওটা দেখলাম যে ডিপ করাই আছে। তারপরে যেখানে তখন গরুর মাংস, শক্ত মুরগিগুলা কেটা কেটে রাখা।
এখানে যে মাছ আছে, ব্লক, মাছের ব্লকগুলো, এখানে সব ধরনের সবজি, তারপর যে বিরিয়ানি চাটনি মশলাগুলো রাখা আছে। তো এখানে দেখুন আমার হাজবেন্ড ছাতা নিয়ে নিয়ে হাঁটতেছে, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো প্রচুর ঠান্ডা।
এটা কত করে গো ইলিশা?
এখানে শুটকি আমি দেখতেছিলাম, আমার মতো কে কে শুটকি পাগল আছেন।
ভাই, ইলিশটা কত করে?
আমার অনেক প্রিয় জিনিস হচ্ছে শুটকি, সেটাই প্রথমে এসে
শুটকি, তারপরে মশলাপাতি সব,
হ্যাঁ,
দেখি। যেখানে অনেক ধরনের শুটকি আছে।
ফেসবুকে দেখলাম অফার বলে দিছো।
তারপর এখানে যে বিশাল বিশাল আকারের মাছগুলো রাখা, রুই মাছ,
ও শেষ নি?
অনেক বড় বড় মাছ,
কত করে অফার?
বোয়াল মাছ, অনেক বড় বড় আকারের ছয় সাত
বারো টাকা পঞ্চাশ কেজি,
আর সব ধরনের মশলাপাতি এখানে।
কেজির মতো মাছগুলো রাখা এখানে।
মানে তিন টাকা বারো টাকা পঞ্চাশ, কোনো কেজি নাই।
এখানে সব ধরনের মশলাপাতি রাখা।
হ্যাঁ, ও আচ্ছা, কেজি নেই।
এই যে এখানে অনেক বড় বড় ইলিশ মাছ
ইলিশ মাছ অনেক বড় বড় ইলিশ মাছ আছে
তিন টাকা বারো পঞ্চাশ নাই,
আসছে। মাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল আমার কাছে, মানে অনেক বড় বড় মাছগুলো, এক একটা নয় প্রায় বারো তেরোশো গ্রামের মতো।
ফেস আছে। হ্যাঁ, তিন টাকা দেওয়া যায় না বারো পঞ্চাশ।
আর এখানে অফারও দিয়েছিল, অফারে চলতেছে। আর যে মশলাপাতি এগুলো, পরোটা ছিল এখানে, আমাদের দেশের চানাচুরগুলো, বোম্বে চানাচুর, অনেক ধরনের চানাচুর ছিল। খেতে অবশ্য অনেক ভালোই লাগে, মাঝে মাঝে নিয়ে খাওয়াও হয়। আর এই যে এখানে দেখুন পরোটা, সিঙ্গারা, সমোসা এগুলো বানানো সব কিছুই থাকে, মশলার পাতি মোটামুটি সব কিছুই পাওয়া যায় আমাদের। মানে টাটকা শাকসবজি আসে, লন্ডন থেকেও আসে, মাছ মাংস সব কিছুই আমরা পাই। তবে হচ্ছে কি যে দেশের স্বাদটা আছে না, এই স্বাদটা পাওয়া যায় না এগুলোর মধ্যে। টাটকা শাকসবজি হলো দেশের যে স্বাদ, এই স্বাদটা পাই না আমরা। আর এইখানে যে দেখুন এই আচারগুলা দেখে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম এই আচারগুলো এত খাওয়া খাইতাম, আর এত এক টাকা করে এক একটা আচার ছিল। এগুলা দেখে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে। কে কে এই আচারগুলো খেয়েছেন ছোট্টবেলায় অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আর একসাথে রোদ বৃষ্টি দুটোটাই একসাথেই হচ্ছে। আর এত ঠান্ডা পড়েছে বাইরে, কি বলবো। আর অনেক কাজও ছিল আমাদের বাসায়, সপ্তাহ প্রতি সপ্তাহ হলেই বাসা বা বাজার করতে হয়, বাসার কাপড় চোপড় ধোয়া, ওইগুলো সব কিছু করতে হয়।
ক্রিসমাস লাইটিং শুরু হয়ে গেছে।
তো এই যে দুজনে মিলে সব কিছু করতেছি, বাসায় বাজার টাজার শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আর ওই দিন আসলে বাসও ছিল না আমাদের এখানে, তিন দিনের জন্য সব কিছু বন্ধ ছিল, যার কারণে পেয়ে পায়েই হেঁটে যাচ্ছি। কাছেই ছিল, দুই মিনিটের, তেমন দূর না। গল্প করে করে যাচ্ছি। আর এদিকে দেখুন এত এমন একটা মানুষও ছিল না বাইরে, তো ঠান্ডা, ঠান্ডার মাঝে মানুষ তেমন একটা বেরও হয় না।
তো এই তো আজকের বাজার হাট, এইখান থেকে বাজার হাট শেষ করে বাসায় যাব, বাসায় থেকে আবার যাব আমরা কাপড়ের ইয়ে করতে। এখানে হঠাৎ দেখি হাজব্যান্ড ওইদিকে চলে গেছে, আমি ভাবলাম কোথায় যাচ্ছে উনি। দেখলাম যে এখানে একটা নতুন পিৎজার রেস্টুরেন্ট খুলেছে, আমরা পিৎজা রেস্টুরেন্টে গেলাম দেখতে কী কী পাওয়া যায় পিৎজা রেস্টুরেন্টে গিয়ে। এখানে একটু পিৎজাগুলো কেটে কেটে রেখেছে, তো এখানে পিৎজা দেখতেছি। আর রেস্টুরেন্টটা নতুন হয়েছে অবশ্যই। দেখুন এখানে পিৎজা ডিজাইনগুলো দেখুন, এক একটা পিসের মানে এক এক পিস না অর্ধেকই হবে, এক এক পিসটা চার ইউরো করে বিক্রি করতেছে। আমরা এক পিস নিয়ে খেয়ে খেয়ে চলে আসছি।
Ça combien tu as Pepsi?
আর পিৎজা খেতে অবশ্য অনেকেই ভালোই লাগে খেতে।
Ça combien C'est pas.
হ্যাঁ, এই তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই জানাবেন আপনারা আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর প্লিজ আমার চ্যানেলের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো video.
Se loro la prendi la Beyoncé mi se la chasse mi se connaît.
Chez Hamid. Ouais, bien sûr. C'est pas chez Hamid.
Ah,
Depuis toujours.
c'est la patronne, non lo so.
Hein?
Non lo so cioè. Eh, boh.